আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু হচ্ছে হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশনে। এটা আছে প্রিমিয়াম কটনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, সাথে কাজ, নিচের দিকে অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, উপরে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ারটা থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, দুই সাইডে গর্জিয়াস করে কাজ করা। এটা কোনো সমস্যা পায়নি, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালারটা অনেক জোস একটা কালার, এটা এভাবে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কাজটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। ওয়াও, দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করা, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটারও কোনো জায়গায় প্রবলেম নাই, প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা কাতানের মধ্যে, এটা প্রাইস কোনো সমস্যা পায়নি, প্রাইস থাকছে এগারোশো। স্যার এটার প্রাইস থাকবে এক হাজার। হ্যাঁ, এটার প্রাইস এক হাজার থাকবে। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার গলাতে যেভাবে কাজ করা থাকবে আর অল ওভার হচ্ছে প্রিন্ট করা এবং নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে এভাবে গর্জিয়াস করে কাজ করা, এটার সমস্যা পায়নি, প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, যেভাবে কাজ করা থাকবে পুরো বডিতে, পুরো বডিতে কাজ, আর ব্যাক পার্ট হবে ডিজিটাল প্রিন্ট। এটা নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, এটা প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর গ্লাস ওয়ার্ক করা, দেখেন গ্লাস ওয়ার্ক করা এবং নিচের দিকের কাজ থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার এই যে একটু প্রবলেম আছে দেখেন, এই যে একটু প্রিন্টের প্রবলেম, তাছাড়া ওইটা কাটিংয়ে চলে যাবে। তাছাড়াও এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা আর কোথাও সমস্যা নেই, প্রাইস থাকছে সাতশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, এভাবে কাজ করা, পুরো ড্রেসটাতে এভাবে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে থাকবে, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে এগারোশো টাকা।
এটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস হবে, যে এভাবে হচ্ছে আপনার কাজটা করা থাকবে, একদম নিচ পর্যন্ত হচ্ছে কাজটা করা। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে দেখেন, নিচে দিকে কাজটা দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।